নমস্কার সবাই, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো এবার কইছেন এত সাজ্জা ফিরে কই যাইতাছি? সাজ্জা ফিরে যাইতাছি আমার এক ভাইয়ের বৌভাত। মনে হচ্ছে যে আমাকে স্কুটি দিয়া, এবার নামছে বৃষ্টি, মানে বাইর দিয়ে গাড়ি লওন লাগছে। এই দেখেন অবস্থা চারিদিকের, চারিদিকের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি। মানে ব্যাগ লইছে, আমার মার লিগে একটা কাঁথা সিলাইছিলাম, কাঁথাটা লইয়া যাবো। আর প্রথম তো মনে হচ্ছিলাম আমরা এমনিই যাবো, এরপর যাই সাজুম, তো এর লিগে ব্যাগটা একটু বড় হয়ে আছে। তো আর খুলছি না, আমি কি যাই, গাড়ি দিয়ে যখন যাইতাছি, দরকার লইলে লই আইলাম, থাকলে থাকলাম। এই থাকতাম তো না, যেহেতু গাড়ি রিজার্ভ নিতাছি, আই ফুরুম। তো এই আর কি, অনেক বৃষ্টি হয়েছে, বাজে 3টা, অনে আইছে গাড়ি। তো চলেন যাই, আর পুরোটা ব্লগ একটু শেয়ার করবো এমনি লগে আর কি, যদি ভালো লাগে দেখবেন আর কিতা। জামা ফুলও রেডি দাঁড়া রয়েছে, আমরাও রেডি দাঁড়া রয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর রয়েছে আমার সন্তান সুরুডা, নিয়ে নিতে আমরা যাইতাছি। যাইতো নইলে অন্য যাইতাছে গাড়ি লওনে, যাইলো নইলে বাইক থাকলো নইলে অন্য যাইতাছে আমরা লগে গাড়ি লওনে, বুঝে নিতেছে। তার মাস্টারের না করো না বুঝে স্টুডেন্ট হাওয়া হয়ে গেছে, কাম নাই না, বুঝছেন নি? যাই। এই ডাক্তারের কেটা চিনো করে তো। আই বসে মোটামুটি। কে রে? আই বস, বিস্তর ঘুমাইছস তো। কিতা লইছিস তোর মামার বাড়ির লিগা? কেক লইছি। আর কিতা লইছি? Thums up. বুঝছস? এই জায়গাটা কেটা কেটা চিনি দেখেছ?
তো বুঝছনি তো, সাজ্জা ফাইরে আইতে আইতে বেলা বাইজ্জা গেছে 5টা, বুঝছনি? বিয়া বাড়িতে ঢুকতাছি তখন মোটামুটি 5টা বাজানোর 5-7 মিনিট বাকি। এই দেখেন বিয়া বাড়ি সাজাইয়া ওইরান করে লাইছে, বুঝছনি? আগে সাজাইতো বিয়া হইলে নিজের বাড়ি, অহনে সাজায় মানুষের বাড়ি, কারণ কি ভাড়া লয়, মানুষের বাড়ি সাজায়, সাজাইয়া বিয়া টিয়া হইলে শেষ। আর এদিকে আইয়া দেখলাম যে বউয়ের ফটোগ্রাফ চলছে, বউয়ে সুন্দর করে ছবি টবি তুলতাছে। এই হইছে জামাই বউ, বুঝছনি? তো হইছে হেতারা বিয়ার দিনের ছবি, তো আজকে হইছে গিয়া বৌভাত। আমরা বৌভাতের ছবিও দেখামু, বুঝছনি? তো আমরা তো দেরিতে আইছি, বুঝুনি তো, দেরিতে আইলে একটু বেজাল হয়ে জায়গা। তো চলেন তারা লগে।
মাথাত আইছে না? এবার মাথাত আইছে, এবার পরিচিত লাগতাছে। যাক, আমি অসীমের বৌভাতে আইছি, এই হইছে অসীমের বড় মামি আর এই ছোট মাসি, ঠিক তো? এই হইছে অসীমের দিদি। অসীমের দিদি। হ্যাঁ, হ্যাঁ, এই তো অসীমের দিদি ববিদি। আমি আছে না আরেকজনের দেখা কইতাছি ববিদিনি। হ্যাঁ, তো আমি হচ্ছে স্যার এসে কয় না ববিদিনি, আমি কি তোমার তো ববিদির মতো লাগতেছে, আমি কি না ববিদি ওই আরটু অন্যরকম। ওইদিকে আরেকজনের দেখে আসি, আমি কি ববিদিনি? আরে ববিদিনি তো আমার চিনল হইলে।
তো বুঝছনি, আইছি তারা বাইত ঘুরিয়া গাইরা এখন দিয়ে যে আইছে অসীমের বউ আর অসীমের মা আর এটা হইছে অসীমের বাগিনা, বুঝছেন নি? হ্যাঁ, তারা সবাই ছবি টবি তুলতাছে। এতক্ষণ গেছিল গা খাইতে, আমরা তারা লিগে অপেক্ষা করলাম এই কদ্দুর একটু ছবি তোলার লিগা। তো লাস্টে তারা খাইয়া টাইয়া আইসে পরে ছবি টবি তুলতাছি, বেশ ভালোই লাগছে। বিয়া বাইত গেলে, বউ ভাতের বাইত গেলে বউ জামাইর লগে ছবি না তুললে ইনকমপ্লিট লাগে। তো আজকের ভিডিওটা ইয়ানে শেষ করতেছি, খাইছি বালা বুড়া। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। টাটা।